ইনশাআল্লাহ মানুষ যেভাবে এখন জামাতের প্রতি আগ্রহ দেখাচ্ছে, যদি জামাত আল্লাহর ইচ্ছায় দেশ পরিচালনার চাবিকাঠি পায়, আমরা সবার আগে যুবকদের নিয়ে পরিকল্পনা নেব। আর আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের অনেক নেতা কর্মী আমরা হারিয়েছি, অনেককে পঙ্গুত্ব বরণ করেছেন, এরপরও আমরা কোনো বাড়াবাড়ি করব না। তবে আমার দেশের এক ইঞ্চি মাটির উপরে যদি কেউ আধিপত্যবাদী চিন্তা নিয়ে নগ্নতা বা বিস্তার করতে চান, আমার পতাকাকে যদি কেউ অমর্যাদা করতে চান, আমার জাতিকে যদি কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিয়ে আমরাই আমাদের দেশ রক্ষায় আমরা জীবন দিতে কুণ্ঠাবোধ করব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামিক নিয়ে আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, ইতিমধ্যেই সে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়রান। সম্মানিত ভিউয়ার্স, আমরা বেশি সময় ক্ষেপণ না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
শুধু ক্ষমতার জন্য চাঁদাবাজি করতে হবে, সিন্ডিকেট করতে হবে, বাজার দখল করতে হবে, এই জন্য যুবকদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে তারা যাই হোক বাংলাদেশের বন্ধু নয়। আমার দেশের এক ইঞ্চি মাটির উপরে যদি কেউ আধিপত্যবাদী চিন্তা নিয়ে নগ্নতা বিস্তার করতে চান, আমার পতাকাকে যদি কেউ অমর্যাদা করতে চান, আমার জাতিকে যদি কেউ চ্যালেঞ্জ করে দেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিয়ে আমরাই আমাদের দেশ রক্ষায় আমরা জীবন দিতে কুণ্ঠাবোধ করবো না। আমাদের প্রিয় ইসলাম রক্ষায় জীবন দিতে আমরা অতীতে কুণ্ঠাবোধ করিনি, আগামী দিনেও আমরা করবো না। তথাকথিত বস্তা পচা মানুষের তৈরি করা আল্লাহ আইনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে নব্বই লাখ মুসলমানের দেশে তন্ত্রমন্ত্র কায়েম করবেন, যুবকদেরকে আপনারা পাগল বানাবেন, ওই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা, শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের পল্লবী থানা কর্তৃক আয়োজিত বিভিন্ন দাবিতে আজকের ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চপ্রবিষ্ট জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত ভাই এবং বোনেরা, সম্মানিত এই এলাকায় বসবাসরত নাগরিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, আমরা মহান মাবুদের আবারও শুকরিয়া আদায় করছি যিনি এরকম একটি সুন্দর পরিবেশে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, একটি দেশের, একটি সমাজের মানুষের, নাগরিকদের অন্যতম স্বপ্ন থাকে যে তারা একটা নিরাপদ জীবনযাপন করবে, তারা মিলেমিশে থাকবে, একে অন্যের পরিপূরক হয়ে ভূমিকা রাখবে, সমাজে সবাই ভাই ভাই হয়ে থাকবে। এটাই ছিল আমাদের এই সমাজের পূর্বের পরিচয়। আজ থেকে পিছনের দিকে যত পিছনে যাবেন, আমাদের এই ধারণাটা, আমাদের এই চিন্তাটা দেখবেন বেশি শক্তিশালী ছিল। মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ছিল, ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, পরস্পরের প্রতি সহানুভূতি ছিল। শান্তি এবং সম্প্রীতির একটি সমাজের বাস্তব নমুনা আমরা যত পিছনে যাব তত বেশি দেখতে পাবো। কিন্তু এখন যত সময় গড়াচ্ছে, দুনিয়া যত মডার্ন হচ্ছে, পৃথিবীকে বলা হচ্ছে এখন গ্লোবাল ভিলেজ। পৃথিবী মানুষের পকেটের মধ্যে চলে আসছে। আপনি যেখানে যান সেটাই পৃথিবী। আপনি এখান থেকে সারা পৃথিবীকে কানেক্ট করতে পারবেন, সারা পৃথিবী আপনাকে কানেক্ট করতে পারবে। পৃথিবীটা এই দিক থেকে ছোট হয়ে এসেছে। জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, কিন্তু মানুষের জীবনে সুখ, শান্তি, নিরাপত্তা এগুলো যেন কে বা কারা আমাদের জীবন থেকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে। একটি সমাজের সবচাইতে কার্যকরী শক্তি হচ্ছে সেই সমাজের যুবকরা। যুবকরা যদি সঠিক দৃষ্টিভঙ্গির আলোকে, ইসলামী চিন্তা চেতনার আলোকে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে তারা যদি তাদের জীবনকে কর্মের মধ্যে রাখতে পারে, কাজকর্মের মধ্যে যদি সঠিক কাজকর্মের মধ্যে যদি তারা সম্পৃক্ত থাকে, স্বাভাবিক কারণে এই সমাজ উন্নতি লাভ করে। এই সমাজের যুবকদেরকে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সেই যুবক কোনো হোটেলে ঢুকে খেয়ে বিল না দিয়ে চলে যাবে। সেই সমাজের যুবককে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সে রাস্তায় কোনো রিক্সা থামিয়ে কোনো গৃহবধূর সোনা দানা তার যা যা সাথে আছে সব সে ছিনতাই করে নিয়ে চলে যাবে, সেটা কেউ মনে করে না। এটাই ছিল আমাদের সমাজ। বরং কেউ বিপদে পড়লে সবার আগে যারা এগিয়ে যেত তাদের নাম ছিল যুবক। যুবকদের উপরে মানুষ আশ্রয় করত, ভরসা পেত। কিন্তু এই সমাজের যুবকদের হাতে একদল মানুষ শুধুমাত্র তাদের অবৈধ লিপ্সা, ক্ষমতা লিপ্সা, অবৈধ ভোগবিলাস, তাদের অবৈধ নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্য যুবকদের হাতে তারা তুলে দিল বিভিন্ন নেশা জাতীয় জিনিস। সিগারেট থেকে শুরু করে গাঁজা, ইয়াবা, মদ থেকে শুরু করে হেরোইন থেকে শুরু করে কত জাতের ব্র্যান্ডের বিভিন্ন দ্রব্য আছে, নেশা জাতীয় দ্রব্য, যেগুলো আজকে যুবকদের হাতে হাতে পকেটে পকেটে ভরে গেল।
এরা যুব সমাজকে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য, তাদের মগজ, তাদের চিন্তাধারাকে বিগড়িয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আমার দেশের মুসলমান যুবককে, আমার মায়ের প্রিয় সন্তানদের হাতে মাদক তুলে দিয়ে পশ্চিমা সংস্কৃতি কালচার এখানে অ্যাডাপ্ট করে তারা আমাদেরকে চিন্তা চেতনা এবং সংস্কৃতির দিক থেকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। শুধু এখানে শেষ নয়, শুধু ক্ষমতার জন্য চাঁদাবাজি করতে হবে, সিন্ডিকেট করতে হবে, বাজার দখল করতে হবে। এই জন্য যুবকদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে তারা যাই হোক বাংলাদেশের বন্ধু নয়। সে যে দলেরই হোক, শুধুমাত্র চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য, খুন করানোর জন্য, গুম করার জন্য যুবকদেরকে পাড়ায় পাড়ায় অন্ধকার গলিতে আড্ডায় বসিয়ে তাদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে, এরাই হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচাইতে বড় শত্রু। এই শত্রুদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে, যারা আমার ভবিষ্যৎ, আমার দেশের আগামী যার সম্ভাবনা, যাদেরকে গড়ে তোলার কথা ছিল স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে এবং বাসায় বাসায়, ঘরে ঘরে, মসজিদে মসজিদে, যাদেরকে প্রথমে গড়ে তোলা দরকার ছিল, যাদের দৃষ্টিভঙ্গি গড়ে তোলা দরকার ছিল পরকালমুখী দৃষ্টিভঙ্গি। যুবকদেরকে বলা দরকার ছিল, এই যুবক, তুমি কোথায় পাগলা করে ছোটাচ্ছ, কদ্দূর যাবা, তোমার আসল ঠিকানা হচ্ছে কবর, হাসর, মিজান, তারপরে জান্নাত অথবা জাহান্নাম। তাকে আগে ইসলামী আকীদা, ইমানের উপরে বলিদান করা দরকার ছিল। আঠারো কোটি মানুষের দেশে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, এই নব্বই পার্সেন্টের নাইনটি ফাইভ পার্সেন্টই যুবক যারা সঠিকভাবে কোরআন তেলাওয়াত সহি করে পড়তে পারে না। তাহলে বিগত দিনে যারা দেশ শাসন করেছেন তারা কি করেছেন? আপনাদের মতো অথর্ব নেতৃত্ব বাংলাদেশে আর দরকার নেই। যারা জাতি গঠন করতে পারে না, যারা জাতির ভবিষ্যৎকে গোল্লায় ভাসিয়ে দেন, ওই সব বস্তা পচা নেতৃত্ব বাংলাদেশের জমিনে আর কোনো দরকার নেই। বাংলাদেশে এখন দরকার, বাংলাদেশে এখন দরকার সৎ চরিত্রবান নাগরিক, যেই নাগরিক সবার আগে আল্লাহকে ভয় করবে, আল্লাহকে চিনবে, রাসূল চিনবে, দ্বীন চিনবে, শরীয়ত চিনবে, নিজ দেশকে চিনবে, দেশকে ভালোবাসবে, পিতা মাতাকে ভালোবাসবে, মায়ের মুরব্বীদেরকে ভালোবাসবে, মুরব্বীদেরকে রাস্তায় একা পেলে।